নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটা পাতা নিয়ে কথা বলবো। সেই পাতাটা কত উপকারী এবং সেই পাতাটা খুব কাছেই, হাতের কাছেই আছে, কিন্তু তার আমরা ব্যবহার জানি না বলে আমাদের অসুবিধে। তো এই পাতাটি হচ্ছে পেঁপে গাছের পাতা। এই পেঁপে উপকারিতা আছে, সেখানে কিন্তু পেঁপে খেলে লিভার ভালো থাকে, সেগুলো আপনারা জানেন। কিন্তু পেঁপে আপনি খাবেন না যখন প্রেগনেন্সি ওমেনরা খাবেন না, তার কারণ এক্ষেত্রে আপনার প্রোস্টাগ্ল্যান্ডিন বলে একটা হরমোন আছে, যার প্রেক্ষিতে আপনার অ্যাবর্শন ঘটে যেতে পারে। যাই হোক, আজকে আমাদের পেঁপে নিয়ে বলবো না, বলবো পেঁপে পাতা নিয়ে। এলোপ্যাথি চিকিৎসকরা কিন্তু অনেক সময় উদার বলা যায়, হয়তো উদারতা হয়তো বা কারণবশতই হয়েছে। যেমন ডেঙ্গু আমাদের দেশে এখন একটা বিরাট গুরুত্বপূর্ণ রোগ, যেটার কারণে অনেক মানুষ মারা যায়। এ কারণে তথ্য লুকিয়ে রাখা হয়, বাস্তবিক ক্ষেত্রে অনেক মারা যায় যেটা আমরা জানি তার থেকেও বেশি। এবং বাংলাদেশেও আমার রুগী আছে, সেই বাংলাদেশেরও এখন ডেঙ্গু প্রকোপ আছে। এক্ষেত্রে এলোপ্যাথি ডাক্তারবাবুরা কিন্তু পেঁপে পাতার রস খাওয়ার জন্যে বলেন, এবং এই পেঁপে পাতার রস লিভারকে ভালো রাখে। এর মধ্যে ভিটামিন বি টুয়েলভ, ম্যাঙ্গানিজ এবং তার সঙ্গে অন্যান্য খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট অনেক কিছু পদার্থ আছে যাতে আপনার লিভারকে ভালো করে এবং আপনার যৌন হরমোন বৃদ্ধিতে সাহায্য করে। এবং যারা পলিসিস্টিক ওভারিতে যে মহিলারা ভুগছেন তাদের ক্ষেত্রেও পেঁপে পাতার রস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং পেঁপে পাতার রসটা আপনি কতটা খাবেন না, পেঁপে পাতার রসটাকে আপনি ডেলি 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 দু চামচ করে খান এবং সেটা একটা গ্রাইন্ডার দিয়ে মিক্সচার করে তারপর হালকা একটা কটনের কাপড় দিয়ে তাকে নিগড়ে নিয়ে এবং তার সঙ্গে কিন্তু আপনি সেটা খেতে পারেন। যদি তেতো মনে হয় তার সঙ্গে মধুও অনেক সময় দিতে পারেন, কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা এই মধু সংযোগ করতে পারবেন না। আবার ব্যাপার হলো যে গ্রামে হয়তো পেঁপে পাতা পাচ্ছেন, কিন্তু শহরে তো পেঁপে পাতা নেই। এক্ষেত্রে কিন্তু আমরা হোমিওপ্যাথরা একটা মাদার টিনচার বলে জিনিস আছে, অর্থাৎ সমস্ত গাছগাছালি থেকে তার নির্যাস তৈরি করে তারপরে পোটেন্টাইজ করে হোমিওপ্যাথি ওষুধ হয়। আমরা আমি ব্যক্তিগতভাবে মাদার টিনচার ব্যবহার করে যেমন সুগার কমানো সম্ভব হয়েছে, ইউরিক অ্যাসিড কমানো সম্ভব হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক চর্মরোগের প্রবণতা কমানো সম্ভব হয়েছে। এবং এই জন্যে আমি একটা মাদার টিনচার ও হোমিওপ্যাথি নামে একটা বইও লিখেছি। এবং ঘটনা হলো এক্ষেত্রে আমাদের ক্যারিয়া প্যাপেয়া বলে একটা ওষুধ আছে, ক্যারিকা প্যাপেয়া, সেটা কিন্তু এই পেঁপে পাতার রস থেকে তৈরি পেঁপে পাতার থেকে তৈরি, তার পেঁপে পাতার রস, সেটাকে যদি আমরা নির্দিষ্ট মাত্রায় হোমিওপ্যাথি ওষুধ হিসাবে খাই, সেটা সহজেই যে কোনো হোমিওপ্যাথি ওষুধে পাওয়া যাবে, দোকানে পাওয়া যাবে। সেক্ষেত্রে যদি আপনি কুড়ি ফোঁটা করে প্রতিদিন খান, খাবার আগে বা খাবার পরে, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন বা আপনার সার্বিক, এবং not only that, এতে কিন্তু ইমিউনিটি পাওয়ারটাও বাড়াবে। এবং এতে আরেকটা ব্যাপার হচ্ছে প্লেটলেটস কাউন্ট অনেক সময় ডেঙ্গু জ্বর হলে ওটা বেড়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু এটাকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আবার হিমোগ্লোবিন বাড়তেও সাহায্য করে এই পেঁপে পাতার রস। এবং আরও ব্যাপার হলো যে ইমিউনিটি পাওয়ার বাড়াতেও সাহায্য করে, অর্থাৎ আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা, এবং করোনার সময় আমরা কিন্তু এই ওষুধ ব্যবহার করেছি। এবং আমি আগেই বললাম পলিসিস্টিক ওভারি হরমোনকে নিয়ন্ত্রণের জন্য ভালো করতে পারে, লিভার ভালো রাখতে পারে, এবং সেই সঙ্গে সঙ্গে ডেঙ্গু রোগের ক্ষেত্রে তার সমস্ত কমপ্লিকেশান, ডেঙ্গু রোগকে সুস্থ রাখতে, এবং এলোপ্যাথি ডাক্তারবাবুরাও এই রসটা, এবং অনেকগুলো এখন এলোপ্যাথি ফর্মে সাপ্লিমেন্ট বেরিয়েছে, কিন্তু আমাদের কাছে মাদার টিনচার হিসাবে কিন্তু এই রসটা যদি খান, অবশ্যই এক্ষেত্রে যদি কোনো জটিল রোগ হয় তখন আমাদের পোটেন্টাইজ ফর্মে অন্যান্য ওষুধ লাগতে পারে, সেটা হোমিওপ্যাথি ডাক্তারবাবু ঠিক করবেন। কিন্তু আমি এটা বলতে চাইছি যে পেঁপে পাতার রস আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে সুস্থ রাখার ক্ষেত্রে একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে। তাই এক্ষেত্রে যারা রস তৈরি করতে পারবেন না, এক্ষেত্রে হোমিওপ্যাথি মাদার টিনচার যদি খান, তাহলে জন্ডিস থেকে শুরু করে হরমোন ব্যালেন্স থেকে শুরু করে এবং যে ডেঙ্গু, এবং তাছাড়াও প্লেটলেটস কাউন্ট, হিমোগ্লোবিন বাড়ানো, এই সর্বি এবং শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলোকে কিন্তু পেঁপে পাতার রস ভালো করতে পারে। যাই হোক, পেঁপে পাতা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো ইনফেকশান যাতে না হয় সেটা কিন্তু ভাবতে হবে। এক্ষেত্রে আমাদের মাদার টিনচার আপনাকে ওই কাজটা করে দিতে পারে। মাদার টিনচার আরও ভালো কাজ করবে এই কারণে, ওখানে আমরা একটা অ্যালকোহল বেস দিই, একটা একটা রেকটিফাইড অ্যালকোহল স্প্রিড, সেটা কিন্তু রেকটিফাইড মানে মদ ভাববেন না, এটা বিশেষ পদ্ধতিতে হোমে ওষুধকে ক্যারি করার মতো ক্ষমতা থাকে, তাই লংজিভিটিটা অনেক বাড়ে, আপনি ক্যারি করতে পারবেন এবং এর কার্যক্ষমতা অনেক বেশি। এবং সেই কারণেই হোমিওপ্যাথি মাদার টিনচার যদি পেঁপে পাতার রস থেকে তৈরি ওষুধটি খান, তাহলে কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন এবং নির্দিষ্ট মাত্রায় খাবেন। তার পরবর্তী ক্ষেত্রে আপনি ডাক্তারবাবু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওটাকে বন্ধ করবেন, তাহলে আপনারা ভালো থাকবেন। যাই হোক, আপনাদের এই ভিডিও যদি উপকারে লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সবশেষে বলি যে আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।